আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সীমা, সীমা পারভিন ব্লগসে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন vlog নিয়ে। আজকের ভ্লগটি সকাল থেকে শুরু করেছিলাম, স্কিপ না করে পুরো ব্লগটি দেখবেন আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন। আজকে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই ঘুম থেকে আম্মা উঠতেই পারেনি। তাই ভাবলাম যে সকালের কাজকর্মগুলো আমি করে দিই। প্রথমে থালা বাসনগুলো মেজে নিয়েছিলাম, তারপরে চলে এসেছি রান্নাঘরে, কারণ আব্বু আবার দোকানে বেরিয়ে যাবে। 6:30টার মধ্যেই আমাকে আব্বুর খাবারগুলো রেডি করতে হবে। প্রথমে এসে আগে ওটসটাকে রান্না হতে বসালাম। আব্বু তো ব্রেকফাস্টে রুটি খায় না, ওটস খায়। এদিকে আবার আব্বুর জন্য চায়ের মতো একটা জিনিস তৈরি করে নিলাম, এলাচ, দারচিনি এসব দিয়ে। আর আব্বুর জন্য এক গ্লাস গরম জল আর এক গ্লাস হরলিক্সের জন্য জল বসালাম। আপনারা যদি এলাচ দারচিনির এই ড্রিঙ্কসটা রেসিপি পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মাঝে রেসিপি শেয়ার করব। এটার কিন্তু অনেক উপকারিতা আছে, প্রত্যেক দিন খালি পেটে খেতে হয়। এদিকে আব্বুর ওটসটাও তৈরি করা হয়ে গিয়েছে, আবার আব্বুর হরলিক্স, গরম জল সব কিছু হয়ে গিয়েছে। চলে এলাম ঘরের মধ্যে নিয়ে। আর আব্বু তো সকালবেলায় খালি পেটে গ্যাসের ওষুধ খান, তো সেটাও দিয়ে দিলাম। এবার আমি আব্বুর খাবারটা প্যাক করে দেবো, কারণ আব্বু তো এখন খাবে না, মোটামুটি এটা 8টার সময় খাবে। তো এখানে টিফিন বক্সে আমি ভরে একটা ব্যাগের ভিতর ভরে দিলাম, আব্বু যাওয়ার সময় নিয়ে চলে যাবে। আসলে আমাদের ব্রেকফাস্ট নিয়ে যাওয়ার মতো কেউ নেই, তাই আমরা সকাল সকাল আব্বুর হাতেই ব্রেকফাস্টটা দিয়ে দিই। আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ শুধুমাত্র আব্বুকে দেওয়া হলো, এবার তো বাকি সবাই আমরা খাবো। প্রথমে আগে এক গ্লাস গরম জল করলাম, কারণ গরম জলটা দিদার জন্য, দিদা আবার হরলিক্স খান, দিদা চা খান না। আর আমি এবং দাদু দুজন মিলে চা খাবো, তাই চাটাকে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমার চা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের বাড়িতে সারাদিন খুব একটা কাজের ঝামেলা না থাকলেও ওই সকালবেলায় উঠে কাজের ঝামেলা কিন্তু প্রচুর। মানে আব্বু ওইদিকে যাবে, তারপরে আমরা চা খাবো, আবার 7:30টার মধ্যে সবার জন্য ব্রেকফাস্ট রেডি করতে হবে। আমাদের ব্রেকফাস্টটা খুব তাড়াতাড়ি সবাই খেতে চান। এদিকে চা খাওয়া হতে না হতেই রুটি করতে চলে এসেছি। এখানে রুটি করা হচ্ছে। রুটিটা কিন্তু আম্মাই বানিয়েছিল, কারণ আমি আবার গ্যাস ছাড়া উনুনে রুটি বানাতেই পারি না। আর আম্মা বলল যখন শরীরটা একটু ভালো লাগছে তাহলে আমি রুটিটা বানিয়ে ফেলি। আজকে কিন্তু ফুলকো ফুলকো গরম গরম লুচি করা হচ্ছিল, তার সাথে কিন্তু রাত্রিবেলার দিকে মাংস আলুর ঝোল ছিল, সেটা দিয়েই খাওয়া হবে। জানি না কি করে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে।
আমি তো চলে যাব শ্বশুরবাড়ি, তাই আমার জামা কাপড়গুলো ভাবলাম একটু কাচাকুচি করে নিই, কারণ অনেক দিন ধরে এখানে ছিলাম, তাই আমার অনেক জামা কাপড়ই এখানে রয়েছে। তো সকাল সকালই চলে এসেছি কাচাকুচি করতে। আমার তো একে একে সব জামা কাপড় কাচা হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু আমি বাথরুমে কাচিনি, সব জামা কাপড়গুলো ছাদের ওপরে বসেই কেচেছি, কারণ রোদে বসে শীতের দিনে জামা কাপড় কাচতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ ঠান্ডাটা একটু হলেও কম লাগে। আর এখান থেকে মেলে দিতে সুবিধাও হয়। আর আমাদের এই ওপর ছাদটাতে এত হাওয়া দেয়, মানে 10-15 মিনিটের ভিতরে সব কিছু শুকিয়ে যায়। এতদিন ধরে বাবার বাড়িতে ছিলাম, শ্বশুর বাড়ি যাওয়ার কথা ভেবেই কিন্তু মনটা কেমন করে উঠছে জানি না, সেখানে গিয়ে কি করে থাকবো। আমার তো যখন প্রথম প্রথম শ্বশুরবাড়ি যাই তখন একদমই কোনো কাজেও মন বসে না, খাওয়া দাওয়া করতেও ভালো লাগে না, কারোর সঙ্গে গল্প করতেও ভালো লাগে না। এখানে তবুও তো আমরা দুই বোন আম্মা সবাই মিলে থাকি, আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমি একাই বউ আর আমার শাশুড়ি মা। তো সবসময় শাশুড়ি মায়ের সাথে কী গল্প করব, তার জন্য ওখানে একাই থাকতে হয়। ওই সারাদিন ফোন দেখি বা হয়তো দানিশ আছে বলে দানিশের সঙ্গে সময়টা অনেকটাই কেটে যায়। জামা কাপড়গুলো মেলে এসে কিন্তু স্নান করে চলে এসেছি ভাত খেতে। আজকের কিন্তু রান্নাবান্নাগুলো খুবই সিম্পল, একদম সাদামাটা ছিল, কিন্তু আমার খুব পছন্দের এই খাবারগুলো। তাই ভাবলাম যে একটা লাঞ্চ থালি বানানোই যাক। তো আজকে কি কি রান্না হয়েছিল চলুন সেগুলো বলে দিই। আজকে হয়েছিল গরম গরম ঝরঝরে ভাত, তার সাথে ভেজ ডাল, এটা আবার কাজু কিশমিশে একদম পরিপূর্ণ, তার সাথে ঘি। এদিকে ছিল গরম গরম বেগুন ভাজা আর বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, আলু এইসব দিয়ে একটা মিক্স ভাজা সবজি, এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তার সাথে ছিল বেথো শাক, আবার ছিল পালং শাক, মানে শাক ছিল দুই রকমের। এদিকে আবার একটা পাঁপড় ভাজাও নিয়েছিলাম। আমার ডালের সাথে তো পাঁপড় ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর শাক তো গরমের দিন হোক বা শীতের দিন হোক সব সময় আমার পছন্দের। এই যে বেথো শাকটা অনেক দিন পরে খেলাম, মোটামুটি 2-2.5 বছর পরে তো খেলামই, কারণ শীতের সময় বেশিরভাগই শ্বশুর বাড়িতে থাকা হয় আর সেখানে তো বেথো শাক পাওয়া যায় না। আর আমার বাবার বাড়িতে আবার বেথো শাক কিনে খেতে হয় না, আমাদের জমি আছে, জমিতেই কিন্তু নিজে নিজেই এই বেথো শাকগুলো বার হয় আর এগুলো ভাজা করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বোন গিয়েছিল একটু শপিং করতে, মানে কিছু কেনাকাটা করতে, ওর প্রয়োজনীয় জিনিস, যেমন একটা নিয়ে এসেছিলো ব্লাশ, তারপরে একটা আইশ্যাডো, আইলাইনার। এদিকে কিন্তু একটা মাহিরার জন্য সুন্দর একটা বো ক্লিপ নিয়ে এসেছিলো, তার সাথে একটা ব্রেসলেট। আর ও যে ট্রেসেমি শ্যাম্পু ব্যবহার করে সেগুলোই নিয়ে এসেছিলো। বোন কিন্তু অনেক দিন থেকে মেকআপের জিনিসপত্র একদমই কিনেনি, তাই ভাবলো যে সামনে বিয়ে আছে তো মেকআপের জিনিসপত্র কেনাই যাক। সামনে বিয়ে বলতে আমার একটা কাকুর বিয়ে আছে। এদিকে তো আয়হানকে ব্রেসলেটটা পরিয়ে দেখাচ্ছিলাম, দেখতে তো দারুণ লাগছিল, তবে ও তাড়াতাড়ি খুলে ফেলেছে, বলছে এগুলো মেয়েদের জিনিস, আমার একদমই না। আজকে রাত্রিবেলার দিকে পাশেই একটা বিয়ে বাড়ি ছিল, মানে আমার মামাতো বোনের বিয়ে। তো সেখানেই আমরা সবাই মিলে গিয়েছিলাম। বিয়ে বাড়িতে এসে বাচ্চাদের দেখতেই বেশি ভালো লাগছিল। মানে বিয়েবাড়িতে বড়দের থেকে বাচ্চাদের আনন্দটাই একটু বেশি পরিমাণে ছিল। দানিশ আয়হানকে আবার শেরওয়ানি পরিয়ে নিয়ে এসেছিলাম। শেরওয়ানিগুলো একদম ছোট হয়ে যাচ্ছে, আর হয়তো পরতে পারবে না, আজকে লাস্ট পরিয়েছিলাম। এই যে ছোট বাচ্চাটা হাঁটাহাঁটি করছে, দেখতে কিন্তু দারুণ লাগছিল, তাই একটু ক্যাপচার করে নিলাম। এদিকে বোন বসে বসে মোবাইল দেখছে, আম্মা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আর সব বিয়েবাড়ির রান্না এই জায়গাটাই হচ্ছে। আবার এই যে পাকা বুড়োটা একদম ডান্স করছে, ফাটিয়ে দিচ্ছে। বিয়ে বাড়িতে ডান্স না হলে চলে? আমার দানিশ আয়ান তো পাঁপড় খেতেই ব্যস্ত, তার সাথে ওই বাচ্চা মেয়েটাকে দিতেও ব্যস্ত। রাত্রিবেলার দিকে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। প্যান্ডেলে খেতে যাইনি, কারণ দুটো বাচ্চা নিয়ে খাওয়াটা কিন্তু একটু ডিফিকাল্টি হতো, তাই বাড়িতে বসেই খেয়ে নিচ্ছিলাম। আজকে রান্নাবান্না সিম্পল ছিল, গোটা করে ডিম, তার সাথে একটা সবজি, একটা ডাল। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।